কত তারিখে কি বার হবে সে সম্পর্কে আজকে আলোচনা করব। যদি প্রশ্ন আছে আজ বুধবার হলে 65 দিন পর কি বার হবে, এটা বের করার জন্য সহজ নিয়ম হচ্ছে এই 65কে আপনি 7 দ্বারা ভাগ দিয়ে দিবেন। আমরা জানি 7 নং 63, অবশিষ্ট থাকতেছে 2। এই 2 যদি থাকে তাহলে এই যে বুধবার, আজ বুধবার হলে আর 2 দিন গণবেন অতিরিক্ত, তাহলে বুধের সাথে দুইবার গুণ যোগ করলে বৃহস্পতিবার, শুক্রবার, তাহলে 65 দিন পর হবে আমাদের শুক্রবার। সেমভাবে আজ শনিবার হলে 85 দিন পর কি বার, এই 85কে আপনি 7 দ্বারা ভাগ দিবেন, তা আমরা জানি 7 বারং 84, থাকতেছে অবশিষ্ট একদিন, তাহলে এক যদি যোগ করি শনিবার হলে আজকে হবে রবিবার, তাহলে 85 দিন পর কি হবে? রবিবার। সেম ভাবে আজ সোমবার হলে 77 দিন পর কি বার হবে, যদি 77 দিন হয় তাহলে 7 দিয়ে দিলে আমরা জানি 7 11 77, থাকতেছে অবশিষ্ট কত? 0। 0 থাকার কারণে যেহেতু আজ সোমবার তাহলে 77 দিন পরও হবে সোমবার।